কার্লো আনচেলত্তির আধুনিক ফুটবলের অন্যতম সফল কোচ হলেও জাতীয় দলের পর্যায়ে তার বিশেষ পরিকল্পনা এবার প্রশ্নের মুখে পড়েছে। বড় ম্যাচে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও গুরুত্বপূর্ণ মুহূর্তে তার কৌশল মাঠে সঠিকভাবে কাজ করেনি। খেলোয়াড় নির্বাচন থেকে শুরু করে ম্যাচের ভেতরের সিদ্ধান্ত সব মিলিয়ে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে তার দল। অন্যদিকে লিওনেল স্ক্যালোনির অধীনে আর্জেন্টিনা যেন সম্পূর্ণ ভিন্ন একটি দল। পরিকল্পনায় বাস্তবতা আর খেলোয়াড়দের শক্তির সঠিক ব্যবহারই তার সবচেয়ে বড় সাফল্য। স্ক্যালোনি প্রতিটি ম্যাচে প্রতিপক্ষ অনুযায়ী কৌশল সাজান এবং প্রয়োজন অনুযায়ী দ্রুত পরিবর্তন আনতে দ্বিধা করেন না। মেসিকে ঘিরে দল গড়লেও তিনি পুরো দায়িত্ব একজনের কাঁধে দেননি, বরং দলগত চাপ, দ্রুত পাসিং আর ট্রানজিশন ফুটবলের আর্জেন্টিনার শক্তি বাড়িয়েছে। মাঝমাঠে ভারসাম্য, আক্রমণে গতি আর রক্ষণে শৃঙ্খলা, এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে স্ক্যালোনির আর্জেন্টিনা। তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের মিশ্রণে তৈরি হয়েছে আত্মবিশ্বাসী এক স্কোয়াড। আনচেলত্তির ব্যর্থ বিশেষ পরিকল্পনার বিপরীতে স্ক্যালোনির বাস্তবধর্মী কৌশলই আর্জেন্টিনাকে আবারও বিশ্বকাপ জয়ের পথে এগিয়ে নিয়ে যেতে পারবে।